Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লিটন চৌধুরী। দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেট নগরীর গুরুত্বপূর্ণ একটি এলাকা পাঠানটুলায়। এই পাঠানটুলার একটি ঐতিহ্যবাহী প্রায় শতবর্ষী একটি স্থাপনা, সেটা হচ্ছে মিনিস্টার বাড়ি। জনাব আব্দুল হামিদ সাহেবের এই বাড়িটি, এই বাড়িটি কিন্তু একটি ঐতিহ্যবাহী বাড়ি এবং এই বাড়িটি কিন্তু সিলেটের অনেক ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হিসাবে প্রায় শত বছর ধরে দাঁড়িয়েছিল। আজকে এই বাড়িটি সিলেটের ইতিহাস ঐতিহ্যমণ্ডিত যে স্থাপনাগুলো আছে, সেই স্থাপনা থেকে কিন্তু বিলীন হয়ে যাচ্ছে এবং এই বাড়ির মালিকপক্ষ তারা ইতিমধ্যে জানিয়েছেন যে এই বাড়িটি ড্যাম্প হয়ে গেছে। তারা কয়েকবার সংস্কার করেছেন, কিন্তু এই বাড়িটি তারা টিকিয়ে রাখতে পারেননি। এবং এই বাড়ির বা এই অত্র এলাকায় যারা স্থানীয় বাসিন্দা, তারাও কিন্তু এই বাড়িটা ভাঙাতে কিন্তু তারা কষ্ট পাচ্ছেন। আজকে আমরা এই যে আমাদের সিলেটের ইতিহাস ঐতিহ্যমণ্ডিত যে স্থাপনাগুলোর মধ্যে এই একটি স্থাপনা মিনিস্টার বাড়ি, এই বিলীন হওয়া দৃশ্য দেখানোর জন্য আমরা আজকে এই জায়গায় আসছি একটি কারণেই, যে আপনারা জানেন যে Shadow Sylhet আমরা সিলেটের ইতিহাস ঐতিহ্যমণ্ডিত যে শতবর্ষী স্থাপনাগুলো আছে, সেইগুলো যারা সংস্কার করে রেখেছেন, যারা সংরক্ষণ করে রেখেছেন, সেই বিষয়গুলো আমরা তুলে ধরি। আজকে আমরা এই স্থাপনাটি দেখানোর একটি কারণ যে হয়তো বা আজ থেকে 20 বছর, 30 বছর, 50 বছর পরে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম যদি কখনো প্রশ্ন করে যে মিনিস্টার বাড়ি কোথায় ছিল বা এই স্থাপনাটি দেখতে চায়, তাহলে আমরা এই যে বিলীন হওয়া দৃশ্যটা আমরা দেখাতে পারবো। বিলীন হওয়ার আগ মুহূর্তে যে দৃশ্য, সেই দৃশ্যটা আমরা দেখাতে পারবো। আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবার প্রতি আমরা অনুরোধ করব যে এখনও যাদের একান্ত প্রয়োজন হয় না, যে আপনারা এইরকম স্থাপনাগুলো রক্ষা করার চেষ্টা করবেন। যদিও এই বাড়ির মালিক পক্ষ তারা রক্ষা করার চেষ্টা করছেন, কিন্তু তারা পারছেন না। তো আজকে আমরা এই স্থানীয় যারা আছেন তাদের কয়েকজনের যদি কাউকে পাই আমরা কথা বলবো, তাদের অনুভূতি জানবো। তাহলে চলুন, সিলেটের ইতিহাস ঐতিহ্যমণ্ডিত স্থাপনাগুলো থেকে বিলীন হওয়া যে স্থাপনা, সেই স্থাপনাটি যে বিলীন হচ্ছে সেই দৃশ্যগুলো আমরা দেখাবো।
হলো আমি আফসর খান, আমি একটি রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত। আমি আমার তো এলাকায় অর্থাৎ পাঠানটুলা এলাকায় আমার বসবাস, আমার বসত ভিটা, আমার পূর্বপুরুষ এই পাঠানটুলায় বসবাস করেন, দীর্ঘদিন ধরে এখানে বসবাস। আমি আবার আমার পাঠানটুলার যে মোহনা সমাজ কল্যাণ সংস্থা, ওটার সাবেক সভাপতি ছিলাম। বর্তমানে এখানে এটার সভাপতির দায়িত্ব পালন করতেছেন আমার চাচা ফারুক আহমদ দারা। আমি এখন কার্যনির্বাহী প্রথম সদস্য। আসলে দেখেন, আপনি যে জিনিসটি জানতে চেয়েছেন যে মিনিস্টার বাড়ি সম্বন্ধে, মিনিস্টার বাড়িটি আমার জন্মের পূর্বে কিন্তু এটি তৈরি হয়েছিল। মিনিস্টার আব্দুল হামিদ সাহেব সম্ভবত 1930 সালে এই বাড়িটি নির্মাণ করা হয়। এই বাড়িটির সাথে আমাদের অত্র এলাকার সহ আমার অনেক স্মৃতি বিজড়িত। আমি যখন পাঠানটুলা স্কুলের ছাত্র ছিলাম, ছোট থাকতে এই যে কমিউনিটি সেন্টারটি ছিল না, তখন এই যে মিনিস্টার বাড়ির যে এখানে একটি পুকুর ছিল, এই যে sunrise community centre হয়েছে, সানরাইজ কমিউনিটি সেন্টারের সামনে একটি পুকুর ছিল। সেই পুকুরে প্রায় সময় আমরা স্কুলে ক্লাস শেষে যখন ছুটি হতো, তখন এই পুকুরে আমরা গোসল করতাম। পাশাপাশি ওই অত্র এলাকার যত ছেলেপেলে ছিল, এই স্কুলের ছেলেপেলেরা আমরা কিন্তু শৈশবে এই আঙ্গিনায়, এই মিনিস্টার বাড়ির যে উঠানটি আছে, এই উঠানটি আমরা সময় কাটিয়েছি। অনেক নারিকেল গাছ ছিল, অনেক ফলজ গাছ ছিল, অনেক বনজ গাছ ছিল, অনেক ঔষধি গাছও ছিল। এখান থেকে অত্র এলাকার মানুষরা বিভিন্ন সময় ঔষধি গাছের পাতা লতা এগুলা কালেকশন করেছেন। ফলজ যে ফলগুলো আছে এগুলো অনেকে ভোগ করেছেন, অনেকে নিয়ে গেছেন, ওনারাও আমাদের পাশে ছিলেন। এবং কি এখানে যারা কেয়ারটেকার ছিল তারাও তাৎক্ষণিক সময় আমাদেরকে ডেকে এনে এই যে এলাকার যারা ছিল সবাইকে এই যে ফলগুলা, মানে বিভিন্ন ধরনের ফলের গাছ ছিল এই মিনিস্টার বাড়িতে। তো এখন এই যে কালের বিবর্তনে এই যে মিনিস্টার বাড়ির যে ঐতিহ্যটা কিন্তু হারিয়ে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে, হয়তো আপনারা দেখতেছেন মিডিয়ার মাধ্যমে, এই বাড়িটি ভেঙে ফেলা হচ্ছে। কারণ এই বাড়িটিতে যে তার যে আগের যে মান ছিল, একটি যে শক্তি থাকে, এই শক্তিটি হারিয়ে ফেলছে। ওনারা অনেকবার এই বাড়িটিকে মেরামত করেছেন, মেরামত করে চেষ্টা করেছেন থাকার জন্য, থাকার উপযোগী করার চেষ্টা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত আর এটি সম্ভব হয়নি। বর্তমানে এটি খারাপ লাগার কথা। ইচ্ছা করলে যদি সরকার চাইতো, সরকার যদি চাইতো, তাহলে এই বাড়িটিকে এই ধরে রাখতে পারতো। এটাকে হয়তো ওই অত্র অঞ্চলের একটি স্মৃতি বিজড়িত বাড়ি, এই বাড়িটিকে সরকার যদি তার নিয়ন্ত্রণে নিয়ে এটাকে একটি মিউজিয়াম করে যদি রাখতে পারতো, অবশ্যই এই দেশের যে আগামী যে প্রজন্ম যারা আছে, মিনিস্টার বাড়ি সম্বন্ধে শুধু শুনবে কিন্তু দেখতে পারবে না, কিন্তু আগামী প্রজন্মের জন্য কিন্তু এই বাড়িটাকে কিন্তু সরকার ইচ্ছা করলে ধরে রাখতে পারতো। ব্যক্তিগত প্রপার্টি কিন্তু সরকার কিন্তু চাইলে পারতো তাদেরকে ব্যক্তিগত যে একটু ফান্ড দিয়ে, অর্থাৎ টাকা দিয়ে এটাকে কিনে নিয়ে যদি একটা জিনিস সরকারি প্রতিষ্ঠান অথবা সরকারি মিউজিয়াম যদি করে ফেলতো, তাহলে হয়তো ভালো হতো। আর আমাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে এটা ভেঙে ফেলার কারণে, কারণ এটার সাথে আমাদের স্মৃতি, আমাদের ইতিহাস, আমাদের জীবনের পিছনের অনেক স্মৃতিগুলা কিন্তু এই মিনিস্টার বাড়ির সাথে জড়িত। আমার দেশে বিদেশে যারা বন্ধুরা আছে সবাই কিন্তু এই মানে এই মিনিস্টার বাড়িতে ভেঙে ফেলায় অনেক কষ্ট পেয়েছে সবাই, অনেক দুঃখ পেয়েছে সবাই, এখানে কমেন্টসে বলেছে। সিলেটের ইতিহাস ঐতিহ্য থেকে নগরীর পাঠানটুলা এলাকায় যে আব্দুল হামিদ সাহেবের যে এই যে মিনিস্টার বাড়িটি হারিয়ে যাচ্ছে।
আমার বাড়ি হলো খাজি বাজার বাসা। আইছি ওখানে দেখার লাগি, বলে বাড়িটা ভাঙা খুব একটা কষ্ট লাগে আর কি, কিন্তু বাড়ি তো ড্যাম্প হয়ে গেছে প্রায় 100 বছর আগর বাড়ি। তারা বারবার কয়েকবার যে আমি উপরে রিপেয়ারিং করছেন, কাজ হয়েছে, রিপেয়ারিং করে কাজ না হওয়াতে দিয়ে তারা ভাঙতে বাধ্য হয়েছে, কিচ্ছু করার নাই।
তো ওই যে আপনি ছোটবেলা থেকে জানেন?
আমরা ছোটবেলা থেকে দেখি আর কি। ভাঙ্গার মনে হয় খারাপ লাগে জিনিসটা নিয়ে। কিতা আর ভাই, আল্লাহর হুকুম।
তো দর্শক, এই সিলেটের ইতিহাস ঐতিহ্যমণ্ডিত যে স্থাপনাগুলো আছে, তার মধ্যে হচ্ছে এই মিনিস্টার বাড়ি। সেই মিনিস্টার বাড়িটি হয়তোবা আগামী এক সপ্তাহের মধ্যে এইটা আর থাকবে না, এটাও বিলীন হয়ে যাবে। তো আমরা আশা করি যে যারা এখনও এরকম ইতিহাস ঐতিহ্যমণ্ডিত স্থাপনায় বসবাস করেন, আপনারাও আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে আপনারা এই স্থাপনাগুলোকে সংরক্ষণ করে রাখবেন। আমরা Shadow Sylhet-এর পক্ষ থেকে ইতিমধ্যে কিন্তু আমরা যতগুলো স্থাপনা আমরা আপনাদেরকে দেখিয়েছি, আমরা প্রায় 50 থেকে 60টি স্থাপনা ইতিমধ্যে আমরা করে রেখেছি। আমরা মানে পর্যায়ক্রমে এগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু আমরা প্রতিটি স্থাপনা, কোনো স্থাপনা 100 বছর, কোনো স্থাপনা 200 বছরের, সেই স্থাপনাগুলো যারা মালিক তারা কিন্তু সংরক্ষণ করে রেখেছেন। আমি সবাইকে একটি প্রশ্ন করি যে আপনারা কেন এই 100-200 বছরের স্থাপনাগুলো মানে সংরক্ষণ করে রেখেছেন? তারা বলছেন তাদের পূর্বপুরুষের স্মৃতি। আবার অনেকেই বলছেন যে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম জানুক আমাদের সিলেটের পূর্বপুরুষরা, সিলেটের আদি পুরুষরা কীরকম মানে স্থাপনায় বসবাস করতেন। তো আজকে এইটা যেহেতু এই মিনিস্টার বাড়িটি একটি ব্যক্তি মালিকানাধীন সম্পদ, কিন্তু তারা প্রয়োজনে তারা কয়েকবার এই বিল্ডিংটাকে বা এই স্থাপনাটিকে তারা সংস্কার করে রেখেছেন। এখন তারা এই স্থাপনাটি আসলে আর পারছেন না, বিধায় তারা এই স্থাপনাটি ভেঙে ফেলছেন। তো আমরা আশা করব যে সিলেটের যেসব স্থাপনাগুলো আছে, একান্ত প্রয়োজন ছাড়া সেই স্থাপনাগুলোকে টিকিয়ে রাখার দায়িত্ব আপনার, আমার, আমরা সবার। কারণ হচ্ছে আমরা চাই যে আমাদের ভবিষ্যৎ এবং বর্তমান প্রজন্ম জানুক যে সিলেটের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।